নয়াদিল্লি পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে নয়াদিল্লি পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার দুপুরে নয়াদিল্লি পৌঁছান প্রধানমন্ত্রী। এর আগে সকাল 10:30টায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নয়াদিল্লির উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন তিনি। আগামী রোববার সন্ধ্যা 7টা 20 মিনিটে রাষ্ট্রপতি ভবনে শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগদানের পর নরেন্দ্র মোদীর সঙ্গে একান্ত বৈঠক করেন প্রধানমন্ত্রী। পরে তিনি ভারতের রাষ্ট্রপতি কর্তৃক আয়োজিত রাষ্ট্রীয় নৈশভোজে যোগ দেবেন। শপথ অনুষ্ঠানে যোগদান শেষে আগামী 10 জুন দুপুরে দেশে ফিরবেন বঙ্গবন্ধু কন্যা। তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হিসাবে রোববার শপথ নেবেন নরেন্দ্র মোদী। কংগ্রেস নেতা জওহরলাল নেহরুর পর তিনি হচ্ছে ভারতের দ্বিতীয় ব্যক্তি যিনি টানা তৃতীয়বার দেশটির প্রধানমন্ত্রী হচ্ছেন। শেখ মাসুমা, নিউজ ডেস্ক, ATV সংবাদ।